ভাই মুরব্বী বাবা, এ আমার পর্দার আড়ালের মা, মনে কষ্ট নিয়েন না, বুঝাবার জন্য বলছি কথা। রমজান মাস তো এমন এক বরকতপূর্ণ মাস। আল্লাহ নবী বলেন গুনাহ মাফের মাস। রমজান মাসের রোজাগুলি যারা রাখে আল্লাহ পাক তার জীবনের সব গুনাহগুলি মাফ করে দেয়। মা সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর নবী সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান, যাই মুমিন আল্লাহ পাককে রাজি আর খুশি করবার জন্য ইখলাসের সাথে রমজানের রোজাগুলি রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। তো রমজান মাস নবী কইরা তো গুনাহ মাফের মাস, এই জন্য ভাই রমজানের রোজা যারা রাখে এরার পিছনের সব গুনাহগুলি মাফ করে দেখে। রমজান মাস তো এমন একটা ইবাদত, আল্লাহ নবী বলেন দুনিয়াতে যত ইবাদত করবা সমস্ত ইবাদতের বিনিময় আল্লাহ ফেরেশতাদেরকে দিয়া তোমারে দিবেন। আর রমজান মাস এমন একটা ইবাদত, রমজান মাসের রোজা এমন একটা ইবাদত, আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানে নিজ কুদরতি হাতে বান্দা বান্দিরে দান করবে। কি দান করব? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তিলাওয়াত কিতা আয়াতে কারিমার শেষ অংশে ঘোষণা দিছে, যারা রমজান মাসের রোজা রাখবা আমি আল্লাহ তোমাদেরকে বিনিময় হিসেবে জান্নাতের মেহমান বানিয়ে দিব। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? আমাকে পাঠাইছেন কেন? পরীক্ষা করবার জন্য। দুনিয়ার বাজারে একটা ছেলে 1 ক্লাস থেকে 10 পর্যন্ত পড়াশোনা করে 10 বছর, পরীক্ষার টাইম 10 বছর নাকি 3 ঘন্টা? 3 ঘন্টা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে দুনিয়াতে পাঠাইছেন অল্প হায়াত দিয়া, আপনি আমাকে আল্লাহ পাক পরীক্ষা করতেছেন, অলরেডি কিন্তু পরীক্ষা শুরু হয়ে গেছে। এই দুনিয়াতে আপনি আমি কেউই থাকতে পারবো না, এটা আমরা ভালো করে জানি। এটা থাকার জায়গা না। নিজের চোখের সামনে বাবা ছিল, দাদা ছিল, নানা নানি, আত্মীয় স্বজন অনেকেই কবরে শুয়ে গেছে। আপনি আমিও চলে যেতে হবে, এতে কোনো সন্দেহ নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুনিয়াটাকে আমি আল্লাহ পরীক্ষার হল বানাইয়া তোমাদেরকে ছেড়ে দিলাম। পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে। আপনি ইচ্ছা করলে ওয়াজ মাহফিলে আসতে পারেন, ইচ্ছা করলে বাড়িতে ঘুমিয়ে থাকতে পারেন, কোনো অসুবিধা নাই। যেমন পরীক্ষার হলে যাওয়ার পরে আপনি পরীক্ষার হলে গিয়া খাতায় লেখলেও কোনো অসুবিধা নাই, না লেখলেও আপনাকে কেউ কিছু বলে না, কারণ এটা পরীক্ষার হল। ঠিক তদ্রূপ আল্লাহ পাক দুনিয়াতে আপনি আমাকে পাঠাইছেন, আল্লাহর হুকুম মানলেও কোনো সমস্যা নাই, না মানলেও আল্লাহর পক্ষ থেকে কোনো বাধা নাই। তবে একদিন আল্লাহর কাঠগড়ায় জবাবদিহিতা আছে নি না নাই? আওয়াজ দিয়া কন্যা। আল্লাহ পাক বলেন, রে পৃথিবীর মানুষেরা, ইচ্ছা করলে তুমি মাহফিলে আসতে পারো, ইচ্ছা করলে বাড়িতে তুমি শুয়ে শুয়ে থাকতে পারো, ইচ্ছা করলে নামাজ পড়তে পারো, ইচ্ছা করলে নাও পড়তে পারো। আমি আল্লাহ তোমাদেরকে স্বাধীনতা দান করলাম। স্বাধীনতা আসেনি না নাই? এ ভাই, আপনি ইচ্ছা করলে জান্নাতের রাস্তায় চলতে পারেন, আবার ইচ্ছা করলে জাহান্নামের রাস্তায় চলতে পারেন, কোনো বাধা নাই। আল্লাহ কো বান্দা, এই দুনিয়াতে আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দিয়েছি পরীক্ষা করবার জন্য। পরীক্ষা কিন্তু হইতেছে, আপনি মন চাই জিন্দিগি চালাইতে পারবেন, কোনো বাধা নাই। কথা ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া কন। আল্লাহ পাক পরীক্ষা করেন আমার তিলাওয়াত কৃত আয়াতে কারিমায় পাঁচটা বিষয়ের মাধ্যমে। জোরে কোন কয়টা? আকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে ইমানদাররা, আমি আল্লাহ ইমানদারদেরকে পরীক্ষা করি। এক নাম্বার যে বিষয় আল্লাহ বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ। এক নম্বরে আল্লাহ পাক আপনি আমাকে আল্লাহর ভয়ের মাধ্যমে পরীক্ষা করেন। আপনার আমার ভিতরে আল্লাহর ভয় আসেনি না নাই? আওয়াজ দিয়া কর না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে পাঁচটা বিষয়ের মাধ্যমে পরীক্ষা করেন। এক নম্বরে আল্লাহ বলেন খাউফ, আল্লাহর ভয়ের মাধ্যমে পরীক্ষা করেন। যার ভিতরে আল্লাহর ভয় আছে সে লোকটা আল্লাহর পরীক্ষায় ফাঁস হইয়া যায়, আর যার ভিতরে আল্লাহর ভয় নাই সে আল্লাহর পরীক্ষায় ফেল হয়ে যায়।
আমরার ভিতরে আল্লাহর ভয় আসেনি না নাই? আল্লাহর ভয় আছে, এই জন্য তো আপনি আরামের বিছনা ছেড়ে দিয়া মাটিতে ঠান্ডার মধ্যে বসে আছেন। কাকে খুশি করবার জন্য? আওয়াজ দিয়া কন্যা। এই মাহফিলে আপনারা না আইসা ইচ্ছা করলে বাড়িতে ঘুমায়া থাকতে পারতেন কি পারতেন না? কিন্তু কেন? আল্লাহর ভয়। হুজুর মুসাফির মানুষ বিবাড়িয়া থেকে এসেছেন, অল্প কিছু আলোচনা শুনে আছি। ও আমার ভাই, আল্লাহর ভয় আছে বিদায় মাহফিলে এই নিচে মাটিতে বসে গেছেন, কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে আমি আল্লাহ এক নম্বরে পরীক্ষা করি আমার ভয় দ্বারা। যাদের ভিতরে আল্লাহর ভয় আছে এরা আল্লাহর পরীক্ষায় পাশ হইয়া যায়, আর যাদের ভিতরে আল্লাহর ভয় নাই তারা আল্লাহর পরীক্ষায় ফেল হয়ে যায়। এখন আসেন, আল্লাহর ভয়ের দ্বারা আল্লাহ পরীক্ষা করেন কেন? আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর ভয় এমন একটা জিনিস, যদি কারো ভিতরে আল্লাহর ভয় ঢুইকা যা, আল্লাহর ভয় মানুষকে সমস্ত গুনাহ থেকে বাঁচায়া রাখে। আল্লাহর ভয় মানুষকে গুনাহ থেকে বাঁচায়নি না বাঁচায় না? আপনি গুনাহ করবার জন্য নিয়ত করেছেন, যদি আপনার ভিতরে আল্লাহর ভয় থাকে, আল্লাহর ভয় আপনাকে বাধা প্রদান করবে। নারী আল্লাহর বান্দা না, তুমি এমন জঘন্যতম অপরাধ কাজে লিপ্ত হইতে পারো না। আপনি কোনো গুনাহের কাজে যাচ্ছেন গান শুনবার জন্য, কিন্তু আল্লাহর বান্দা আপনি তো গান শুনবার জন্য রওনা দিয়েছেন। আল্লাহর ভয় যদি আপনার অন্তরে থাকে, আল্লাহর ভয় আপনাকে বাধা প্রদান করবে। কথা ঠিক না বেঠিক? ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর কোরআন প্রমাণ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আপনি আমার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহর ভয় আপনি আমাকে গুনাহ থেকে বাঁচায়। আপনার আমার নফসে আম্মারা, মন তো চাইব খারাপ কাজ করবার জন্যে, মন চাইব গুনাহ করবার জন্যে, পাপ করবার জন্যে, মন চাইবে নাফরমানি করবার জন্য, কিন্তু আল্লাহর ভয় আপনাকে বাধা প্রদান করবে। ও আল্লাহর বান্দা, তুমি যে আজকে গুনাহের কাজে লিপ্ত হইবা, আল্লাহর কাঠগড়ায় কঠিন কিয়ামতের ময়দানে কি জবাব দিবা? কথা ঠিক না বেঠিক? আল্লাহর ভয় আপনাকে গুনাহ থেকে বাঁচাইয়া জান্নাতের রাস্তায় পরিচালিত করে। আল্লাহর ভয় আপনাকে জান্নাতের রাস্তায় চালায়। আর আল্লাহর ভয় যদি অন্তরে না থাকে, আপনি তো যে কোনো গুনাহ করা সম্ভব, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া কন। আল্লাহর ভয় কেমন জিনিস আপনি জানেন? কারো ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহ পাক বলেন আমার ভয় তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবি। আল্লাহর ভয় অন্তরে থাকলে জান্নাত পাওয়া যায়নি না যায় না? একটা না, আল্লাহ বলেন যদি আমার ভয় নিয়ে দুনিয়া থেকে বিদায় হও, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা জান্নাতের মেহমান বানিয়ে দেব। সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি আপনার আমার ভিতরে আল্লাহর ভয় ঢুকাইতে পারি, আল্লাহর ভয় নিয়ে যদি দুনিয়া থেকে বিদায় হতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে দুইটা জান্নাতের মালিক বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ভয় আল্লাহ পাক আপনার আমার অন্তরে পোষণ করার তৌফিক দান করেন, কোন আমিন। আল্লাহর ভয় আমরার অন্তরে আসেনি না নাই? আরো জোরে কোন। আল্লাহর ভয় ফজরের নামাজের সামনে থাকে কোথায়? ফজরের আজান দিলে আল্লাহর ভয় কোথায় থাকে? এ ভাই, মনে কষ্ট নিয়ে আল্লাহ বোঝাবার জন্য বলছি কথা, যদি কারো ভিতরে আল্লাহর ভয় থাকে, মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার পর কানে যখন মাইকের আওয়াজ বাজে, আল্লাহু আকবার আল্লাহু আকবারের ধ্বনি বাজে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালার ধ্বনি বাজে, এল আল্লাহর বান্দা এই আজানের ধ্বনি শোনার পরে আর ঘরে ঘুমায়া থাকতে পারে না। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে আর ব্যবসাতে বসে থাকবে না, কারণ আল্লাহর ভয় বলবে তোমার ব্যবসা বড় নয়, তাড়াতাড়ি করে মসজিদে যাও, নামাজটা আদায় করো। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, আল্লাহর ভয় আপনাকে বলবে, ও আল্লাহর বান্দা, আর গুনাহ করিও না, নাফরমানি করিও না, আর পাপ করিও না, কারণ আল্লাহর ভয় এমন একটা জিনিস গুনাহ থেকে মানুষে বাঁচাইয়া জান্নাতের রাস্তায় পরিচালিত করে। আল্লাহর ভয় অন্তরে পোষণ করার দরকার আসেনি না নাই? এ ভাই, যে কোনো কাজ করবেন আল্লাহর ভয় অন্তরে নিয়ে করবেন। আল্লাহর ভয় অন্তরে যদি থাকে, আপনি কাজটা করতে গেলে কাজটা যদি খারাপ হয় আপনি করতে পারবেন না, আল্লাহর ভয় আপনাকে বাঁচায় রাখবে। যুবক ইয়ারফোন কানে লাগাইয়া ঘুমা, হুজুর আমার তো ঘুমে ধরে না, গান শুনতে শুনতে আমি ঘুমাই, এমন যুবক আসেনি না নাই? আওয়াজ দিয়া কন। অনেক যুবক এমন আমাদেরকে বলে, হুজুর ঘুমের ঘরে ঘুমাইতে গেলে ঘুম আসে না, এমন বদ অভ্যাস হয়েছে, গান শুনতে শুনতে আমি ঘুমাই।
আমি আপনাকে জিজ্ঞাসা করি যুবক ভাই, আপনি ইয়ারফোন কানে লাগাইয়া গান শুনতে শুনতে ঘুমান, এমত অবস্থায় যদি মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার সামনে চলে আসে, উপায় আসেনি? আমরা যুবকরা গান শুনিনি না শুনে না? আজকে ওয়াজ মাহফিলে লোক হয় না, কিন্তু এখানে যদি একটা গান দেওয়া হইতো তো লোকের অভাব থাকতো না। মুসলমানের সন্তান নেক আমলের দিকে ধাবিত হয় না, যত গুনাহের কাজ আছে গুনাহের কাজের দিকে অগ্রসর হয়। বেশিরভাগ মানুষ গুনাহের দিকে ধাবিত হয়, অল্প সংখ্যক মানুষ নেকের দিকে ধাবিত। কথা ঠিক না বেটি? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বেশিরভাগ মানুষের জন্য আমি আল্লাহ জান্নাত বানায় রাখছি, বেশিরভাগ অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ পাক বলেন, অধিকাংশ বেশিরভাগ মানুষ এবং জিন জাতি জাহান্নামে যাবে। কেন বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে কেন? কারণ বেশিরভাগ মানুষ আল্লাহ পাক তারে আকল দিছে, ভালো মন্দ বোঝার যোগ্যতা দিছে আল্লাহকে চিনবার জন্য, কিন্তু আল্লাহকে চিনে নাই। লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক বলেন, লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ একটা কলব দিয়েছি, আমি আল্লাহ ভালো মন্দ বোঝার যোগ্যতা দিয়েছি। ও বান্দা, কোনটা ভালো কোনটা খারাপ বুঝবা, কিন্তু বান্দা বোঝার চেষ্টা করে নাই। ও আমার ভাই, আল্লাহ দুইটা চোখ দিয়েছেন আল্লাহ পাকের কুদরতের নিদর্শন দেখে দেখে আল্লাহকে চিনবার জন্য, কিন্তু এই চোখ দিয়া আল্লাহর কুদরতের নিদর্শন দেখার পরেও আল্লাহরে চিনে না। এমন মানুষ আসেনি না নাই? পৃথিবীতে এমন মানুষ আছে যারা আল্লাহরে আল্লাহ বলে মানে না।
আল্লাহকে আল্লাহ মানে না। সারা পৃথিবীতে 4 ভাগের 1 ভাগ কালিমাওয়ালা মুসলমান ইমানদার আল্লাহ মানে, আর 3 ভাগ মানুষ সারা পৃথিবীতে আল্লাহকে বিশ্বাস করে না। এরা বলে প্রাকৃতিক সিস্টেমে দুনিয়াতে আসছি, আবার চলে যাব, মরার পরে শেষ, এরপরে আর কোনো জিন্দিগি নাই। অথচ আল্লাহ পাক বলেন ইমানদার তো তারা যারা আখিরাতে বিশ্বাস করে। কথা ঠিক না বেঠিক? সেদিকে যাওয়ার সময় নাই ভাই, যেই কথা বলতেছিলাম, ইমানদারদেরকে আল্লাহ পরীক্ষা করেন বিষয় কয়টা? 5টা। 1 নাম্বার, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, 1 নম্বরে আমি আল্লাহ ইমানদারদেরকে পরীক্ষা করি আমার ভয়ের মাধ্যমে। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে আল্লাহর পরীক্ষায় পাস, আর আল্লাহর ভয় যদি অন্তরে না থাকে আপনি আল্লাহর পরীক্ষায় ফেল। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর ভয় অন্তরে পোষণ করার তৌফিক দান করেন, কনা আমিন। আমি বলছিলাম ইমানদারদেরকে আল্লাহ পরীক্ষা করেন বিষয় কয়টা? 1 নম্বরে আল্লাহর ভয়। এর ভিতরে আরো অনেক কথা আছে, সেদিকে যায় না। আসেন 2 নাম্বারটা শুনি। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে পরীক্ষা করেন 2 নাম্বার, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'। জু' শব্দ দ্বারা মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেছেন। 1 নাম্বার ব্যাখ্যা, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে না খাওয়াইয়া খিদা দিয়া কোনো কোনো সময় পরীক্ষা করে। এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পায় না, এত গরিব, আল্লাহ পাক খিদা দিয়া না খাওয়াইয়া পরীক্ষা করেন। 2 নম্বরে জো শব্দের ব্যাখ্যা হযরত উলামায়ে কেরাম লেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বান্দা বান্দিদেরকে পরীক্ষা করেন রমজান মাসের 30টা রোজা দিয়া। সুবহানাল্লাহ কইতেন না? আকামুল হাকিমিন আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসের রোজাগুলো দিয়া ইমানদারদেরকে পরীক্ষা করেন। ও ইমানদারেরা, যারা রমজানের রোজাগুলি রাখবা, আমি আল্লাহর পরীক্ষায় পাশ হইয়া যাইবা। আর যারা রমজান পাওয়ার পরেও রমজানের রোজাগুলি রাখবা না, তোমরা আল্লাহর পরীক্ষায় ফেল।
আল্লাহর পরীক্ষায় পাস হইলে দিব আল্লাহ জান্নাত, আর আল্লাহর পরীক্ষায় ফেল হইলে পাইবেন আপনি জাহান্নাম। তাহলে 2 নম্বরে আল্লাহ ইমানদারদেরকে পরীক্ষা করেন জো, এর মানে হলো রমজান মাসের 30টা রোজা, মাসের হিসেবে চাঁদের হিসেবে 29টা হইতে পারে, 30টা হইতে পারে। মোট কথা একটা মাস রমজানের রোজা আল্লাহ আপনার আমার উপরে ফরজ করেছেন। রমজানের রোজাগুলো দিয়া আল্লাহ পাক আপনি আমাকে পরীক্ষা করেন। আসতেছে রমজান, কথা ঠিক নেই? রমজানের রোজাগুলি রাখবো আমরা, প্রস্তুতি গ্রহণ করতেছি ইনশাআল্লাহ। আর কিছু কিছু যুবক ভাই চিন্তা করতেছে, রমজানের রোজা তো আমি রাখতে পারি না রে, এখন কি করা? ইদানিংকালে আমার গ্যাস্ট্রিক খুব বেশি, এক মাস আগ থেকেই গ্যাস্ট্রিকের বড়ি খাওয়া শুরু করছে। আর ফ্যামিলির তারা বোঝাইতেছে আমি অসুস্থ, এই বছর আমি রোজা রাখতাম পারতাম না। আসেনি না নাই? আছে। আর আল্লাহর কিছু বান্দা এমন আছে 2 মাস আগ থেকে রেডি তৈয়ার, আল্লাহ রমজানের রোজাগুলি রাখবার তৌফিক দিও। সুবহানাল্লাহ কন্যা। আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন রজব মাস আসলেই প্রস্তুতি গ্রহণ করতেন, সাহাবায়ে কেরাম রমজান মাসের জন্য প্রস্তুতি গ্রহণ করতেন, আল্লাহর নবী রমজান মাসের জন্য প্রস্তুতি গ্রহণ করতেন, আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ রমজান মাস পর্যন্ত হায়াত দাও, আর রজব মাস শাবান মাস এই দুইটা মাসের বরকত নসিব করো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর নবী সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসলেই দোয়া শুরু করে দিতেন, আল্লাহ আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আল্লাহ গো রজব মাস শাবান মাসের বরকত নসিব করো, ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমজান পর্যন্ত হায়াত দাও, যেন রমজানের রোজাগুলি রাখতে পারি, রমজানের কদর করতে পারি। ও আমার ভাই, নবীজি সাহাবায়ে কেরামকে শিক্ষা দিয়েছেন, সাহাবায়ে কেরাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, রমজান মাসের রোজার জন্য প্রস্তুতি গ্রহণ করার দরকার আছে নি না না? এই জন্য সামনে রমজান মাস আসতেছে, আমরা রোজাগুলি রাখবো ইনশাআল্লাহ। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ইমানদারেরা, আমি আল্লাহ রমজান মাসের রোজাগুলো দিয়া তোমাদেরকে পরীক্ষা করে, যারা রমজান মাসের রোজাগুলি রাখবা আমি আল্লাহর পরীক্ষায় তোমরা পাশ হইয়া যাইবা। আর রমজান মাস পাওয়ার পরে রমজানের রোজাগুলি যারা রাখবা না, রমজান মাস পাওয়ার পরে যারা রমজানের কদর করবে না, এরা আল্লাহর পরীক্ষায় ফেল। কথা ঠিক নেই? এক নম্বরের ফেল। সারাদিন খাইয়া কিন্তু ইফতার ফাটি হইলে এটা মিস দেয় না, এটা মিস নাই, ঠিক নেই? হ্যাঁ, সারাদিন খাইয়া হইয়া আসরের হর্তি কই বেটা টুট মুখ মুচ্চা, খাইছে যেটা মানুষে বুঝলে অসুবিধা না, এই জন্য ঠুট মুট মুচ্চা। এরপরে মসজিদে গিয়া রেডি গিয়া কয়, সৈদালি আজকার রোজাটা যে খাই লাগছে রে, বুঝাইতেছে তাই রোজা রাখছে। এমন মানুষ আসেনি না নাই? আপনারা এই সিলেট, আপনাদের পাঠানটুলা আর আপনাদের এই এয়ারপোর্ট রোড না থাকলেও আমাদের বিবাড়িয়াতে অভাব নাই। সম্পর্কে আমার পুরুষই এক দাদা, বিশাল ফেট, আমাদের এলাকায় ইফতার ফাটি দিছি, তাই আমি ভালো করে জানি তাই রোজা রাখতে পারে না। তাই বলে গ্যাস্ট্রিকের সমস্যা, ফেট বড় তো, এটার ভিতরে হাওয়া বাতাস বেশি, তাই রোজা রাখতে পারে না। ইফতার ফাটি হইছে পরে তাই তো সর্দার সাপ, তাই দাওয়াত না দিলে অসুবিধা না, বিরাট অসুবিধা। ওনারা দাওয়াত দিছে, উনি আইসা বইয়া বইয়া কি মোষ রাখছে, মোষ করে তাও দিয়ে থুই রাখছে, মোটা কইরা এইভাবে তাও দিয়ে রাখছে, দাড়ি তো নাই, ওই দাবি করে নবীর উম্মত। মাশাআল্লাহ বইছে বইয়া হেরা কয় ককি রে নাতি, আজকাল রোজাটা যে কাইল লাগছে রে, আমার উঠেছে গা হাসি, কারণ আমি তো জানি দাদা রোজা রাখে না। কথা ঠিক নেই? এমন মানুষ, এমন দাদা আপনাদের এই পাঠানটোলা আসেনি না নাই? এ যুবক ভাই, মুরব্বী বাবা, এ আমার পর্দার আড়ালের মা, মনে কষ্ট নিয়ে না, বুঝাবার জন্য বলছি কথা। রমজান মাস তো এমন এক বরকতপূর্ণ মাস, আল্লাহ নবী বলেন গুনাহ মাফের মাস। রমজান মাসের রোজাগুলি যারা রাখে আল্লাহ পাক তার জীবনের সব গুনাহগুলি মাফ করে দেয়। মা সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর নবী সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান, যাই মুমিন আল্লাহ পাককে রাজি আর খুশি করবার জন্য ইখলাসের সাথে রমজানের রোজাগুলি রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে।
তো রমজান মাস নবী কইলে তো গুনাহ মাফের মাস। এই জন্য ভাই রমজানের রোজা যারা রাখে এরার পিছনের সব গুনাহগুলি মাফ করে দেখে। রমজান মাস তো এমন একটা ইবাদত, আল্লাহ নবী বলেন দুনিয়াতে যত ইবাদত করবা সমস্ত ইবাদতের বিনিময় আল্লাহ ফেরেশতাদেরকে দিয়া তোমারে দিবেন। আর রমজান মাস এমন একটা ইবাদত, রমজান মাসের রোজা এমন একটা ইবাদত, আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানে নিজ কুদরতি হাতে বান্দা বান্দিরে দান করবে। কি দান করব? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তিলাওয়াতকৃত আয়াতে কারিমার শেষ অংশে ঘোষণা দিছে, যারা রমজান মাসের রোজা রাখবা আমি আল্লাহ তোমাদেরকে বিনিময় হিসেবে জান্নাতের মেহমান বানিয়ে দিব। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না?